গতকাল দুইজন ছাত্র সমন্বয়কের উপরে দুই থেকে তিনবার গাড়ি দিয়ে অ্যাটাক হয়েছে তাদের গাড়িতে এমন কি প্রকাশ্য দিবালুকে আদালত চত্বরে একজন রাষ্ট্রীয় পিপিকে জবাই করে হত্যা করা হয়েছে ও হিন্দুত্ববাদী স্কলের দালালেরা রয়েল এজেন্টরা শুনে মুসলিম উম্মাহ যুবকেরা তৈরি হচ্ছে তোরা যদি আমাদের এক 칼িবকে ফেলে দিস আমরা তোদের 10টাকে কতকাটা না করে শাহাদাতের পেয়ালা পান করব না ইনশাআল্লাহ আল্লাহু কি কি থ্রেট দিবে আমি নতুন সরকারকে বলবো প্রশাসনকে বলবো নতুন সরকারের পররাষ্ট্র নীতি হবে একবার স্টেট কথা হবে ভারতের চোখে চোখ রেখে কথা বলতে হবে সরকারকে বলবো কোন ধরনের ভয় ধর আপনাদের রাখা চলবে না চোখে চোখ রেখে কথা বলবেন ভারত যদি ইট দিয়ে কথা বলে পাথর নিক্ষেপ করে জবাব দিতে হবে আমার যুবকেরা সেনাবাহিনীর সাথে পৃথিবীর সাথে হাতে হাত রেখে প্রয়োজনে ময়দানে লড়াই করবে ইনশাআল্লাহ কোন দালালির সময় নাই তার টাইম নাই যদি আওয়ামী লীগের মতো নতুন কোন দল পাটনা গজায় ভারতের সেই সাপোর্টে ভারতের দালালি করে ক্ষমতার মস্তদে বসতে চায় লাঠি মারে ওগুলোরও দেওয়া হবে কোন ধরনের দালালি কোন ধরনের দালালি বাংলার জমিনে ভারতের দালালি কোনো দলকে করতে দেওয়া হবে না যদি যায় যে বাংলাদেশের মানুষ ক্ষমতায় বসাবে আর ভারতের দালালি করবেন ইস্কন নিষিদ্ধের বিরুদ্ধে কথা বলবেন যত বড় দল আর যত বড় নেতা হন আওয়ামী লীগের মতো লাথি মারতে জনগণ এক বিন্দু দেরি করবে না একেবারে কত স্ট্রেট কাট হবে যুবকেরা শত শত হিত মাদ্রাসার ছাত্র শত শত স্কুলের ছাত্র জীবন দিয়ে হাসিনাকে দৌড়াইছে কেন কারণ হাসিনা ইন্ডিয়ার গোলামি করে ইন্ডিয়ার তাবেদারি করে এই উম্মাকে এই দেশকে বিপদের মধ্যে ফেলেছিল এই জাতিকে একটা গোলামির জিঞ্জিরে আবদ্ধ করেছিল আমরা দুই সালের পাঁচই আগস্ট জিঞ্জির মুক্ত হয়েছি শিকল ভাঙার ডাক গোটা পৃথিবীকে শুনিয়েছি আমরা আর নিজেদের পায়ে আমেরিকা কিংবা ভারতের শিকল পড়তে চাই না পাকিস্তানের জুলুম মানি নাই পাকিস্তান আমাদেরকে দালালি করতে তাবেদারি করতে চেয়েছিল আমাদের উপর জুলুম করেছিল লাথি দিয়ে বিদায় করেছি ভারত আমাদেরকে চাইছিল গুলামী করাইতে গোলামি ভারতেরটাও শেষ হয়েছে আলহামদুলিল্লাহ আমি মনে করি অতএব কথা হবে একদম ক্লিয়ার আপনাদের সমর্থন ততক্ষণ আছে যতক্ষণ ভারতের ব্যাপারে আপনারা করা থাকবেন আমরা সাধুবাদ জানাই ইস্কনের চিন্ময় কুমার এই গ্রেফতার করার কারণে আমরা আপনাদেরকে জানাই জানাই সাধুবাদ আপনারা এই চিন্ময়ের কাছ থেকে রিমান্ডে নিয়া ভারত কি কি ষড়যন্ত্র করতেছে কথা বাহির বাহির করুন এবং সমস্ত ধরনের ষড়যন্ত্র উৎখাত করে জাতির সামনে খোলামেলা ব্রিফ করুন জাতি আপনাদের পাশে আছে কথা বলবেন খোলামেলা কোনো ধরনের লুকাচুরি নাই ভারতের থ্রেট আপনাদের মোকাবেলা করতে হবে না এ জাতি ঐক্যবদ্ধভাবে ভারতের থ্রেট মোকাবেলা করবে প্রয়োজনে আমরা জীবন দিব জীবন দিতে প্রস্তুত আছি যদি কোনো দিন যদি কোনো দিন বক্তব্যের সাথে কাজের মিল না থাকে সেই দিন আমাদেরকে বলবেন আমরা ওই লোক না ওই নেতা না ওই দলের লোক না যারা চিল্লে গরম কইরা ওইদিকে গিয়া গর্তে গিয়া লুকা আর কর্মী ঘরে বিদেশ থেকে হুকুম দেয় সিপাই সাপাই লুকায়া কর্মীদেরকে ফোন দিয়া কয় ম এটা করো ওইটা করো আমরা ওই সমস্ত নেতা বই দলের লোক না আমরা সামনে থাকবো এদেশের বিরুদ্ধে যদি আল্লাহ আল্লাহি বিল্লাহি তলাহি কসম প্রয়োজন হলে বাংকারে বাংকারে ঘুরে ঘুরে সেনাবাহিনীকে বিজিবির সাথে থেকে এদেশের মুসলিম যুবকদের সাথে সশস্ত্র ময়দানে জঙ্গলে গিয়ে বেড়াকে গিয়ে আমরা উদ্বুদ্ধ করব সামনের কাতারে থেকে প্রয়োজনে পিতাই হামলার জন্য জীবন দেওয়ার জন্য আমরা তৈরি আছি আমরা তৈরি থাকবো এই দুনিয়ার রঙিন স্বপ্ন বাদ দেন মাটি চাপা দেন আল্লাহর জন্য দিনের জন্য শাহাদাতের তামান্না নিয়া ময়দানে জাপায়া পড়ার জন্য প্রস্তুত হন পনেরো বছরের কাছাকাছি সময় হয়ে গেছে আল্লাহ বলেছেন যে তোমরা ইয়াহুদি এবং মুশ্রিকদেরকে তোমাদের শত্রু হিসেবে পাবে দেখেন দেখেন সেই প্রায় পনেরোশো বছর আগের কথা এখনো পর্যন্ত পৃথিবীতে এমন ভাবে বাস্তবতা যে ইহুদিরা মুসলমানদের ঘর বাড়ি ভেঙে ফেলতেছে বোমা মেরে টন কে টন বোমা মেরে পাউডার বানিয়ে দিচ্ছে ছোট ছোট বাচ্চা শিশুদেরকে স্নাইপারের গুলি দিয়ে হত্যা করতেছে এবার আসেন দ্বিতীয় একটা দলের নাম আল্লাহ বলছে আশরাক মুশরিক পত্তলিক পৃথিবীতে সবচাইতে বেশি নির্যাতিত আরেকটা অঞ্চলের নাম হলো কাশ্মীর নাম কি কাশ্মীরে মুসলমানদেরকে নির্যাতন করতেছে নিপীড়ন করতেছে কারা এ পর্যন্ত বিভিন্ন সংস্থার জরিপে কাশ্মীরে দশ হাজারের বেশি মহিলাকে মুসলিম নারীকে ধর্ষণী করছে হিন্দুত্ববাদী প্রশাসন দশ হাজারের বেশি এক দুজন এমন অসংখ্য আমাদের মা বোন আছে কাশ্মীরে যাদেরকে বিয়ে বাড়ি থেকে বাসর রাত থেকে তুলে নিয়ে দর্শন করছে এই তো কিছুদিন আগে আমরা যখন কারাগারে ছিলাম আপনারা নিউজগুলো রাখেন কি না আমাদের এক বোন মুসলিম নামটা খেয়াল আসতেছে না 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 ভারতে তাকে দর্শন করা হওয়ার পরে বিবাহ মানে একেবারে হইছে মাত্র রাস্তা থেকে তুলে নিয়ে দর্শন করছে এবং এদেরকে ছেড়ে দিছে এরা মিষ্টি বিতরণ করতেছে তো এগুলো ভারতের কথা বললাম এখন আপনি বলেন যে ভারতের কথা তো বললাম এই দুই দিন আগের বাংলাদেশে কি করলো এরা এই প্রথলিক হিন্দুত্ববাদী মুশ্রিকরা গত দুই দিন আগে আমাদের এক ভাইকে সাইফুল ইসলাম আলিফ কথাটা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন সে হলো এমন একজন আইনজীবী যিনি অমুসলিমদের ইডিবি কাজ করতেন কি করতেন এটা কি মানে অন্য ধর্মালম্বীরা খ্রিস্টান হোক হিন্দু হোক বিভিন্ন ধর্মের লোকেরা যেহেতু বাংলাদেশে মুসলমানদের পরেই সবচাইতে বেশি লোক হলো সনাতন ধর্মালম্বী বা হিন্দু ধর্মালম্বী তো তাদেরকে তাদের মধ্যে যারা ইসলাম কবুল করে তাদেরকে কোর্ডের মাধ্যমে কাগজ ধর্মীয় কাগজ যেটাকে কি ইড বলে এটাকে চেঞ্জ করতেন আমাকে বলেন এমন একটা ব্যক্তিকে টার্গেট করে আদালত চত্বরে দিনে দুপুরে কুপায়া ঘাড়ে বিভিন্ন জায়গায় কুপায়া হত্যা করেছে তার মানে কি যে আমাদের যারা অন্য ধর্ম আমরা কি জোর করে কোনো সনাতন ধর্মী লোককে মুসলমান বানাই হ্যাঁ ভিন্ন ধর্মাবলম্বী কাউকে বাংলাদেশে জোর করে মুসলমান বানানো হয় আজ পর্যন্ত শুনছেন আমাদের সমাজ আমাদের সামাজিক অবস্থান বাজার হাট ব্যবসা বাণিজ্য সব কিছু বিভিন্ন ধর্মের লোকদের সাথে নর্মালি চলতেছে না চলে না কোনো কিছু মারামারি হানাহানি খুনা খুনি আছে এই বদমাসগুলো ভারতের ইন্ধনে ইন্ধনে পরিস্থিতি তৈরি করার জন্য একটা গুজব ছড়ায়া দিচ্ছে যে হিন্দুরা ভালো নেই তাদেরকে মারা হয় আক্রমণ করা হয় এটা সেটা বিভিন্ন ধরনের গুজব অথচ আমরা কি দেখলাম দুই দিন আগে আপনি কল্পনা করতে পারেন ভারতে যদি কোনো মুসলমানরা এইভাবে কোনো হিন্দুরে জবাই করতো কোর্টের সামনে প্রকাশ্যে আরে ভারতে বাদ দেন হাসিনা তো চলে গেছে তারপরেও এই সরকার আছে না তবুও যদি কোনো হিন্দুরে এইভাবে হিন্দু অ্যাডভোকেট বা আইনজীবীরা এইভাবে কুপায়া হত্যা করতো এত কোণে দেখতেন এই যে দালাল যে মিডিয়াগুলো আছে সময় টিভি একাত্তর টিভি প্রথম অন্ধকার ডেইলি স্টার আরও যেগুলো আছে নাম দিয়েছে প্রথম আলো এটা হলো সবচাইতে বড় প্রথম অন্ধকার এরা সবগুলো মিলা উল্টে পড়ে লাগে যেত মনে হইতো যে বাংলাদেশে মানে তাদের ঘুম হারাম হয়ে যেত কিন্তু আপনি দেখেন এই সমস্ত মিডিয়াগুলো এই ইস্যুটাকে নিয়ে কি অবস্থা এদের অবস্থানটা কি প্রিয় মুসলিম উম্মা হুঙ্কার জংকার ওইটার সময় নাই আমি গতকাল কেউ টাঙ্গাইলে বলে আসছি সময় আসতেছে আগে আমরা এই যে হুজুর যেভাবে। এই কেটা এক হাজার টাকা দিবেন কেডা দুই হাজার টাকা দিবেন বদ্রি কমিটি লিস্ট করে না সময় আসতেছে আমরা যুবকদেরকে এইভাবে প্রোগ্রামে ডাইকা ডাইকার বলবো কেটা ভারতের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে অংশ নেবেন আমাদের সময় চলে আসছে খুব বেশি দূরে নাই খুব বেশি দূরে নাই এরা আমাদেরকে এমনভাবে উস্কানি দিচ্ছে মুসলিমদের এই ভূখণ্ডকে দখলের উস্কানি দিচ্ছে এদের মিডিয়াগুলো প্রচার করতেছে রংপুর নিয়ে নিবে একবার বলে চট্টগ্রাম নিয়ে নিবে বিভিন্ন ধরনের উস্কানি দিচ্ছে মুসলমানদেরকে ভয় দেখাইতে চায় আমরা বলি সেনাবাহিনীকে বলি বিজিবিকে বলি বর্ডার গার্ড বাংলাদেশকে বলি আপনারা ইমানই শক্তিতে বলিয়ান হন আল্লাহ এবং তার রাসুলের উপর আস্থা এবং বিশ্বাস নিয়ে দিনের জন্য ইসলামের জন্য দেশের জন্য জীবন দিতে প্রস্তুত হন এই উম্মার লক্ষ লক্ষ জনগণ তাওহিদবাদী যুবকেরা এদেশের জন্য ইসলামের জন্য জীবন দিতে প্রস্তুত আছে আমাদেরকে প্রস্তুত থাকতে হবে ও প্রিয় মুসলিম উম্মা গদ ওয়াজের সময় নাই আপনারা কল্পনাও করতে পারবেন না গতকালকে আদালত চত্বরে হাইকোর্ট থেকে যে আইনজীবী হাইকোর্টে ইস্কনকে নিষিদ্ধ করা হবে কি হবে না এই মর্মে যিনি বিবৃতি দিয়েছেন মিডিয়ার সামনে বিবৃতিরা কেউ দেখছেন কিনা না উনি নিজে বলেছেন ভারত চায় আমাদের দেশে একটা দাঙ্গা অস্থিরতা সৃষ্টি করে সেনাবাহিনীকে দিয়ে তাদের দেশের আক্রমণ করে ভারতের বিভিন্ন রাজ্য যেইভাবে অন্যান্য রাষ্ট্রগুলোকে দখল করা হয়েছে সিকিম কিংবা হায়দ্রাবাদের মতো বাংলাদেশকেও দখল করার ষড়যন্ত্রে তারা লিপ্ত আমরা তাদেরকে দিতে চাই শাহজালাল মুজারাদে আমিনীর বাংলাদেশ সিকিম কিংবা হায়দ্রাবাদ নয় হে উম্মার জাগরণী শক্তিকে কাজে লাগাতে হবে হে প্রিয় মুসলিম উম্মার যুবকেরা ঘরে বসে থাকবার সময় নাই তোমাদেরকে আমরা এইভাবে আর ওয়াজ করতে পারবো কিনা সেটাও জানি না যেইভাবে কারাগারে থাকতে গোয়েন্দা সূত্রে একটা নিউজ পেয়েছিলাম যে বাংলাদেশে অস্থিরতা শুরু করার আগে ভারত বিরোধী যারা মনোভাব পোষণ করে ভারত তাদেরকে টার্গেট কিলিং করবে টার্গেট কিলিং বিভিন্ন জায়গায় আজকে এই রিপোর্টটা আপনাদেরকে বলে যাই বিভিন্ন রাস্তায় বক্তা হতে পারে ছাত্রদের নেতা হতে পারে বিভিন্ন ধরনের নেতাদেরকে যারা ভারত বিরোধী এই র এবং ভারতের দালালরা রাস্তাঘাটে তাদেরকে প্রয়োজনে ট্রাক দিয়া বাস চাপা দিয়া বিভিন্নভাবে টার্গেট কিলিং করে হত্যা করার মিশন নিবে তারপরে বাংলাদেশে একটা মেসাকার পরিস্থিতি তৈরি করবে এটা আমি আরও গত কারাগারে থাকতে আরও এক দেড় বছর বা দুই বছর আগে শুনেছিলাম অলরেডি আমরা কি দেখতেছি গতকাল দুইজন ছাত্র সমন্বয়কের উপরে দুই থেকে তিন বার গাড়ি দিয়ে অ্যাটাক হয়েছে তাদের গাড়িতে এমনকি প্রকাশ্য দিবালুকে আদালত একজন রাষ্ট্রীয় পিপিকে জবাই করে হত্যা করা হয়েছে এখন আবার বিভিন্ন সূত্রে শোনা যাচ্ছে আমাদের প্রিয় রাহবার রাহবার শেখ হারুন হাফিজাহুল্লাহ হাফিজাহুল্লাহকেও এই র এবং ইস্কনের দালালেরা টার্গেট করেছে ও মুসলিম উম্মা তোমাদের সামনে ওয়াজ করবার সময় আমরা পাই কিনা নাকি রাস্তায় আমাদেরকে চাপা দিয়ে হত্যা করা হয় এদেশেই র এর যেই পরিমাণে দালাল কিংবা এজেন্ট রয়েছে এরা আমাদেরকে শহীদ করে দেয় কিনা আমরা জানি না কিন্তু তোমাদেরকে বলে যায় গতকালকে টাঙ্গাইলে যেটা বলেছি আজকে মুক্তাগাসাই বলে যায় সময় পাই কিনা জানি না তবে সবাইকে বলি সব জায়গা থেকে মুসলিম উম্মার যুবকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে কোনো দলাদলি নাই কোনো রাজনীতি নাই সাত দিন পরে নেতা হবেন সাত দিন পরে উপজেলা চেয়ারম্যান এমপি চেয়ারম্যান এগুলোর হায়েশাত বাদ দেন মিয়া এই গত বাজা রাজনীতি দলাদলি এই সব কিছু বন্ধ করেন ভাই ভাই হয়ে যান মুসলমান এখন দলাদলি বিভক্তির সময় নাই ঐক্যবদ্ধ হতে হবে এই গদবাদা রাজনীতি শিখছেন রাখাইনে রাজনীতি করতে করতে চেয়ারম্যান হওয়ার খায়েশ ডাকছিল চেয়ারম্যানও হয়েছে আর এখন রোহিঙ্গা ক্যাম্পে আইসা একটু গুস্তের জন্য সিরিয়ালে দাঁড়ায় অবস্থা এত পরিণত হয়েছে এত ভয়াবহ হয়েছে মানুষকে জবাই করা হয়েছে পুরানো হয়েছে গাছের সাথে জুলাইয়া বাই পিছন রাস্তা দিয়ে শিখ দিয়া মুখ দিয়া বের করা হয়েছে এমন প্রচন্ডতম শত শত মানুষকে রাখাইনে মায়ানমারে হত্যা করা হয়েছে ওই অবস্থা যদি দেখতে না চান এই তথাকথিত হায় আশা এই দুনিয়ার রঙিন স্বপ্ন বাদ দেন মাটি চাপা দেন আল্লাহর জন্য দিনের জন্য শাহাদাতের তামান্না নিয়া ময়দানে জাপায়া পড়ার জন্য প্রস্তুত হন আমাদের কথা একেবারে ক্লিয়ার চিৎকার করে আওয়াজ দিয়ে বলি আর আসতে বলি কথা একেবারে সুস্পষ্ট ও প্রিয় মুসলিম উম্মার যুবকেরা সময় এসেছে ভারতের বিরুদ্ধে সবাইকে অস্ত্র ধরার আমি তো বলি আরে মামলা হলে আমার হবে ভয় পায় না আপনারা ঘরে ঘরে অন্তত চার পাঁচ লম্বা লম্বা দিকা বিভিন্ন রড বা বিভিন্ন ধরনের রড দিয়া রান্দা বাই জাতীয় চাপাতি বানায় রাখেন আর কিছু পারেন না না পারেন প্রয়োজনে বাস দিয়া তীর দনুক বানানোর চেষ্টা করেন মুসলিম উম্মার যুবকেরা সময় হয়ে গেছে বুঝবেন না আমাদেরকে ভুল বুঝবেন মনে করবেন হুজুর রাউস দেয় আরে ভাই যখন সেনাবাহিনীর উপর অ্যাটাক হবে বিজেপির উপর অ্যাটাক হবে শত শত হাজার হাজার যুবকের প্রয়োজন হবে তখন দেখা যাবে আমাদের যুবকরা রেডি না আমাদের যুবকদের অবস্থা কি কি করবে এক ধুম্রু জালের মধ্যে পড়ে থাকবে ভয়ে কিছু পালাবে কিছু অবস্থা হবে শোচনীয় এমন অবস্থায় এক কর্তব্য বিমূল অবস্থায় আমাদের দেশ এবং ইসলাম নাজুক পরিস্থিতিতে পড়ে যাবে ওই অবস্থা যেন না হয় আগে বাগে তোমাদের সতর্ক করতেছি কে কি বললো দেখবার টাইম নাই এখন থেকে শারীরিকভাবে অন্তত ফিটনেস তৈরি করো সাঁতারের প্রতিযোগিতা ব্যায়ামের প্রতিযোগিতা শুরু করে দাও ওয়ান আপ শুরু করে দাও দৌড়ের প্রতিযোগিতা শুরু করো এবং বিভিন্ন ধরনের বিভিন্ন আয় মুসলিম ভাইরা সাবধান কোনো ধরনের এই তথাকথিত গান্দা পোষা গণতান্ত্রিক রাজনৈতিক বিরোধ গুলো বাদ দেন মিয়া কিসের গণতান্ত্রিক রাজনৈতিক বিরোধ মুসলমান এখন ঐক্যবদ্ধ হওয়ার সময় হাতে হাত মিলাও এক উম্মা কোনো ধরনের তাফার রুক নাই দলাদলি ভেদাভেদ নাই আমরা এক উম্মা এক জাতি এক ভাই হিন্দুরা বৌদ্ধরা খ্রিস্টানরা যারা আছে তারা বাংলাদেশে থাকুক এতে আমাদের সমস্যা নাই এদেরকে আমরা বলি না আগামীকালকে আপনারা গিয়ে হিন্দুদের মন্দিরে বৌদ্ধদের গির্জা ফ্রেগুড়ে আক্রমণ করেন এটা আমাদের চাওয়াও নয় কিন্তু যেইভাবে ভারত আপনারা শুনছেন কি অলরেডি পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে এরা আন্দোলন করতেছে হিন্দুত্ববাদীরা ভারত সিলগালা করে দিবে সীমান্তে ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেওয়ার কথা বলছে আমাদের বাংলাদেশের ট্রাকগুলোকে আটকে দিবে এরা বিষা বন্ধ করে দেওয়ার হুমকি দিচ্ছে কি জঘন্য এবং ভয়াবহ চক্রান্ত বাংলাদেশকে একটা খরক রাষ্ট্র বানানোর জন্য এরা একেবারে সর্বোপরি চেষ্টা করে যাচ্ছে এজন্য বলি নামাজের ওয়াজ কোরবানির ওয়াজ মাসাল মাসায়েলের বয়ান অনেকেই করে করবে প্রয়োজনীয়তা আছে অবশ্যই প্রয়োজনীয়তা আছে কিন্তু আপনার আপনাদেরকে সজাগ করি এই উম্মার পাহারাদার আমরা উম্মার জন্য জীবন দিতে আমরা প্রস্তুত আপনাদেরকে আমরা সজাগ করতেছি ও মুক্তাগাসার মুসলমান কত পাঁচ দিন যাবত অসুস্থ প্রোগ্রাম করতে পারি নাই কত পাঁচ ছয় দিন মাহফিলে যেতে পারি নাই কিন্তু আমার ভাই আলিফকে যেইভাবে হত্যা করা হয়েছে কুপি হত্যার সময় এভাবে চিৎকার করে করে আল্লাহ আকবারের ধ্বনি দিচ্ছিল আওয়াজ কি কানে বাসে না আমাদের সেই গগন বিদারি আলিফ ভাইয়ের চিৎকারের সাথে সুরে সুর মিলিয়ে বলতে চাই Mustafa! এই গদবাদা কোনো ওয়াজ মাহফিল না আর গদ বাঁধা কোনো এই বয়ান না কথা না কথাগুলো আমার বুঝবার চেষ্টা করবেন এখানে কোনো গদ ওয়াজ হচ্ছে না প্রয়োজনে কারো ভালো না লাগলে আমাদেরকে দেওয়ার দিবেন না কিংবা চলে যাবেন আমাদের কথাগুলো বুঝবার চেষ্টা করবেন এই গদ বাঁধা ওয়াজ আর এই বাইরা বাবারা এই এগুলো এখন সময় নাই এখন যেটার সময় উম্মার যুবকদেরকে জাগ্রত করা আমরা জাগ্রত করতেছি প্রয়োজন হলে সেইভাবে এক হাজার দুই হাজার টাকা লিস্ট করি প্রয়োজন হলে কে কে ফিদাই হামলার জন্য রেডি হবে আমরা সেগুলো তৈরি করবো ইনশাআল্লাহ এ দেশ জাতির জন্য ভারতের হাত থেকে রক্ষা করবার জন্য এ দেশ জাতি প্রয়োজনে গাজুয়াতুল হিন্দের ডাক আসলে

হিন্দুত্ববাদীদের বিরুদ্ধে ব্রাহ্মণ্যবাদী তাহতি শক্তির বিরুদ্ধে গাজুয়াতুল হিন্দের দামামা বেঁচে গেছে বেঁচে গেছে দামামা এই গাজুয়াতুল হিন্দে শরিক হওয়ার জন্য উম্মার যুবকদের তৈরি হতে হবে এরা মনে করেছে মুসলিমরা ভীত হয়ে যাবে মুসলিমরা এত বড় ভারত এত বড় সৈন্যবাহিনী এত বড় কামান বিমান এই সেই রকেট এই মিজাইল এগুলোর ভয়ে মুসলিমরা কাঁপবে আরে তোরা তো মিজাইলের মুখে বন্দুকের নলায় মৃত্যু দেখিস তোদের জন্য রয়েছে নরক আর আমাদের বন্দুকের নলায় রয়েছে শাহাদার জন্য তোদের বন্দুকের নলায় রয়েছে আগুন এবং জান্নাত আমাদের বন্দুকের নলায় রয়েছে শাহাদাত এবং জান্নাত আমরা এগুলো পরোয়া করি না মুসলিম উম্মার যুবকদেরকে বলবো রঙিন স্বপ্ন বাদ দেন এই যত মুরব্বীরা আছেন পঞ্চাশ ষাট হয়েছে বউ বাচ্চার জন্য এটা করছেন সেটা করছেন কবে শান্তি পাইছেন শান্তির জন্য ঘুরছেন শান্তি বলতে কিছু নাই বউ বাচ্চার জন্য চ্যালেঞ্জ দেন নাই এটা করেন নাই ওটা করেন নাই কিন্তু দিন শেষে শান্তি আসে নাই আসবে না আল্লাহর জন্য তৈরি হন আখেরাতের জন্য তৈরি হন দুনিয়ার স্বপ্ন দেখা বাদ দেন একটাই কাজ আমাদের জন্য ফিদা আবি অম্মি এ ইয়া আল্লাহ আল্লাহ এবং তার রসুলের জন্য আমাদের যান মাল সব কিছু কোরবান করে দে আমাদের ভাই সাইফুল ইসলাম আলিফকে যারা হত্যা করেছে শহীদ করেছে এদেরকে অনতি বিলম্বে বিচার করতে হবে। আমাদের কথা একেবারে ক্লিয়ার এবং এই র এবং ভারতের দালাল বাংলাদেশের এই সন্ত্রাসী জঙ্গি সংগঠন ইস্কনকে দ্রুত সময়ের মধ্যে নিষিদ্ধ করতে হবে আগামীকাল শুক্রবার যদি ডাক আসে মুক্তা গাছা মাইমন সিং অসল করে দিতে পারবেন তো ইনশাল্লাহ ইস্কনকে নিষিদ্ধের দাবিতে ওলামাইকেরাম যেখানে ডাকবে আপনাকে যেন পাওয়া যায় যেখানে ডাকবে কেরামের ডাকে সারা দিবেন এটা ইমানই দায়িত্ব পরে বসে ঘুমাবেন আল্লাহর আদালতে দরা খায় যাবেন নামাজ পড়লেও দরা খাবেন রোজা রাই খেয়েও দরা খাবেন ইমানই দায়িত্ব আগামীকালকে যদি ডাক আসে ইস্কনকে নিষিদ্ধ করতে হবে অবশ্যই এই নিষিদ্ধের ডাকে ময়দানে জাপায়া পড়তে হবে ইনশা রাজি আছেন ইনশা আল্লাহ ইস্কন নিষিদ্ধ হোক চান্ত এই হিন্দুত্ববাদী সংগঠন বাংলাদেশে হামলা করে বিভিন্নভাবে বাংলাদেশ দখল করে এরা চায় বাংলাদেশে রাম রাজত্ব কায়েম করতে নাওজুবিল্লা কি কায়েম করতে এটা রাম রাজত্বের দেশ না এটা শাহজালাল মুজার ইয়ামিনীর দেশ এদেশে আল্লাহ আকবরের দনিতে সকাল হয় আল্লাহ আকবরের দনিতে সূর্য অস্ত যায় আমরা কামান বিমান বারুদের সামনেও দাঁড়ায়া আল্লাহ আকবর বলার মতো হিম্মত রাখি তো ইনশাআল্লাহ শুকনা যত বাধা যত জড় সাইক্লোন জিহাদের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়া বই না যত বাধা যত জ্বর সাইক্লোন রাসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে ইউরা মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবর বলবই আশুক না যত বাধা যত জ্বর সাইক্লুন রসুলের পথে মোরা চলবই এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই নসরুমিনীব দোয়া চাই দেখা হবে ময়দানে এই ওয়াজ মাহফিল এই ওয়াজ মাহফিলগুলো এখন থেকে এক একটা আমাদের মুজাহিদ তৈরির কারখানা হবে উম্মার মধ্যে মুজাহিদ তৈরি করা হবে এই মঞ্চগুলো থেকে প্রয়োজনে আমরা ডাক দিয়ে সাইট করে এই দিক থেকে সরেন এখানে আসেন একজন একজন কোন কোন যুবক শাহাদতের জন্য তৈরি কোন কোন যুবক নিজের পরিবার মা বোন ভাই সন্তান সব ছেড়ে ময়দানে যেতে তৈরি এভাবে লিস্ট করা হবে ইনশাল্লাহ আমরা ভারতকে আমেরিকাকে ইসরায়েলকে কাউকে পড়োয়া করি না আমরা গোলামি করি কার পাক আমাদের সবাইকে বুজার এবং আমল করার তৌফিক দান করুক বলেন আমিন Output transcript: آلو آمين. من الله. جن نخاسكو لدواكور الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اللهم أرزقنا شهادة في سبيلك. اللهم أرزقنا شهادة في سبيلك. اللهم أرزقنا شهادة في سبيلك. اللهم, اللهم, اللهم أنصر الإسلام والمسلمين. اللهم أنصر الإسلام والمسلمين. আল্লাহরুল ইসলাম মুসলিমিন আয় আল্লাহ আলম আমাদের জীবনের জিন্দিগানের সমস্ত গুণাগত মাফ করিয়া দেন আয় আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন আয় আল্লাহ সমস্ত ভূখণ্ডের মুসলিমদেরকে হেফাজত করেন আল্লাহ সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাতকে আপনি কবুল করে দেন আল্লাহ ভাইয়ের কবরকে জান্নাতের বাগান বানায়া দেন আল্লাহ হিন্দুত্ববাদীর আল্লাহ আমাদের দেশের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে আল্লাহ এদের বিরুদ্ধে মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ হওয়ার তৌফিক দান করেন আল্লাহ সবাইকে হাতে হাত রেখে আল্লাহ দেশ এবং ভূখণ্ড রক্ষার জন্য হাতে হাত রেখে দাঁড়াবার তৌফিক দান করেন আল্লাহ আলমিনাল্লাহ রব্বুল আলমিন আল্লাহ আমাদের অসুস্থদেরকে সুস্থতা দান করেন আয় আল্লাহ ঋণদের ঋণ পরিশোধ করার তৌফিক দেন আয় আল্লাহ আয় আল্লাহ যারা কবরের সাহিত্য তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন সুহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন হে আল্লাহ বাইতুন নূর জামে মসজিদ আদর্শ কিন্ডারগার্টেন নুরানী হাফেজিয়া মাদ্রাসাকে কবুল করেন আজকের এই প্রোগ্রামকে কবুল করেন যারা শ্রম গাম দিয়েছে অর্থনৈতিক সহযোগিতা করেছে তাদেরকে কবুল করেন সুহান রব্বিকা রব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন সালামু আলাল মুসলিম বাতা বাতা